আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ যে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার পড়ার টেবিল। এই দেখেন, এইটা আমার পড়ার, এটা নাম পড়াশোনা করি, এটা আমি সন্ধ্যা সকালে পড়াশোনা করি। এই দেখেন, এখন আমার মেলা খাতা খাতা এরুনা আব্বু বাজার থেকে কিনে দিয়েছে। এই দেখেন, এইটা আমার তাজ ধলি। এখন বাজে পাঁচটা এক। এইটা আমি হাতে দিয়ে তুলে যাই। আলু একটা ঢলি আছে, এই ঢলিটা আব্বু খুব ছোটবেলায় কিনে দিল, আমি এদের হাতে দিতাম। এখন হলে এই ঢলিটা আমি পরি না। এই দেখেন, এখানে আল্লাহ লিটা, তারপরে এখানে এখানে ঢলিটা জুড়ে থুই। এই দেখেন, এইটা আমার স্কুল বক্স। এই দেখেন, স্কুল বক্সের মধ্যে এই দেখেন আল্লাহ লিটা থুই দে। এতে লেখা আছে আল্লাহ সর্বশক্তিমান। এই তাদের জন্য আমি এই দেখেন এর মধ্যে তুলে থুই। এই দেখেন এমনি থাকবে তাদের জন্য। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এইটা আমার পিন মেশিন, এমনি তোলা যায়। এই দেখেন এর মধ্যে পিন লিস্টের বক্স। এই দেখেন, একটা পেন্সিল ফিচার আছে থুইনি মধ্যে। এইটা আমি স্কুল নিয়ে যাই। এই দেখো, একটা বই আছে। এই দেখেন, এইটা আমার ছবি আঁকানোর জন্য। এইটা হলো আব্বু লিখার জন্য তিন নিয়ে হলো, কিন্তু এইটাতে আমার ভাল লাগে না বলে এইটা আমি আবার ছবি টবি আঁকানোর জন্য তুলে ফেলেছি। এই দেখেন, তারপরে এই দেখেন এখানে বই। এই দেখেন, এইটা হলো আমার টুপি। এইটা পরলাম জুম্মার দিন নামাজ পড়তে চাই। এইটা এইটা থুই দিয়েছি। এই দেখেন, এইটা টাবাল দোজলোলা, এইটা সামনে রয়েছে, পেছনে দুয়ারে লোক লেখা আছে। বলে এই দেখেন, এইটা তুলান শালি আম্মু পরে। আর এই দেখেন, এমনি পানে অনেক ফুল আছে। এইটা ফুল আছে। এইটা আমার পড়াশোনায় মন বসে না, তার জন্য আব্বু এই ফুল দুনা টিনে এনে এখানে থুই দিয়েছে। এই দেখেন, এই দুটো ঈদের মেহেদি হাতে দেওয়ার পরে এখানে তুল্লাটা হয়েছে মেহেদি দুনা। প্রিয় রাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আমার পড়ার টেবিলটা কেমন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম।